আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই ঈদের সবচেয়ে স্পেশাল নবাবি সেমাই তৈরি করে দেখাবো। এই নবাবি সেমাই দেখতে যেরকম লোভনীয় মনে হচ্ছে, খেতে তার থেকে বেশি মজা হয়েছে। এটি বানাতে কিন্তু বাহিরের কোনো custard powder, condensed milk প্রয়োজন হয়নি। এটি আমি ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়েছি। এই নবাবি সেমাইটি কিন্তু আমি একদম ইজি ওয়েতে বানিয়েছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি এই নবাবি সেমাইটি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে পরিমাণ মতো ঘি দিয়ে কাজু বাদাম ও কিশমিশগুলো ভেজে নিয়েছি এবং ওই ঘিয়ের মধ্যে আমি লাচ্চা সেমাইগুলো ভেজে নিয়েছি। এরপর আমি জর্দার রং ও 2 চামচ চিনি দিব। চিনি দিয়ে এগুলো আমি ভালোভাবে ভেজে নিব। কথা আমি বলে দিই, এগুলো কিন্তু আমি লাচ্চা সেমাই দিয়ে তৈরি করেছি। সেমাইটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি ওই প্যানের মধ্যেই 1 কেজি পরিমাণ গরুর দুধ দিয়ে দিব, 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এর সাথে আমি 2 চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। এরপর একটু পরিমাণে জর্দা রং, একটু ভ্যানিলা এসেন্স দিয়ে এগুলো একটু জাল করে নিব। এটাকে জাল দিয়ে ঘন করতে করতে একদম ক্রিমি করে নিব। এখন এটা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়ে আমি যে পাত্রের মধ্যে সিমাইটা সেট করব সেই পাত্রে অর্ধেক পরিমাণ সিমাই দিয়ে দিচ্ছি। এরপর আমি সিমাইটা সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি আগে থেকে তৈরি করে রাখা ক্রিমটা এর মধ্যে দিয়ে দিব। এভাবে আমি 3বার লেয়ার করে দিব। আমি ভেজে রাখা কাজু ও কিশমিশ দিয়ে সার্ভ করে নিব। এবার ঈদে কিন্তু আপনারা এই নবাবি সিমাইটা ট্রাই করবেন। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।